ভাই পাঁচ হাজার টাকায় ব্যবসা করে নাকি জীবন বদলে যাবে?
জি অবশ্যই, জি অবশ্যই শিওর ভাই।
শিওর? কথা কি সত্যি? মানে এখান থেকে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কিনলে তার জীবন কি একেবারে বদলেই যাবে?
জি একেবারে বদলে যাবে।
আচ্ছা
যারা নিয়ে আপনার নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, I mean যারা বেকার বসে আছেন, পাঁচ হাজার টাকা আছে কি করবেন?
আচ্ছা আচ্ছা,
পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা করে নিজের ভাগ্যকে পরিবর্তন করুন। সামনে রমজান চলে আসতেছে, হ্যাঁ, সে উপলক্ষে আমি আপনাদের জন্য বিশেষ একটা ধামাকা নিয়ে আসছি আজকে।
মানে পাঁচ আচ্ছা মানে পাঁচ হাজার টাকায় জীবন বদলে যাবে।
জি অবশ্যই।
ও রে ভাই, তো আজকে কি কি আছে আপনার কাছে?
যে আমি একটু কিছু দেখাই, আমি কিছু দেখাই দিচ্ছি।
আচ্ছা ওকে,
আর যারা লাইভটা দেখতেছেন, সর্বোচ্চ শেয়ারকারী, সর্বোচ্চ শেয়ারকারী পাবেন আমার এই দি হোলসেল বাজারের পক্ষ থেকে দশ পিস প্যান্ট সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ পিস প্যান্ট সম্পূর্ণ ফ্রি থাকবে সর্বোচ্চ শেয়ারকারী।
জি সর্বোচ্চ শেয়ারকারী। জি নাম্বার দিবেন, ঠিকানা দিবেন, ইনশাল্লাহ মাল পাঠাবো।
আর শেয়ার করতে হবে এই কারণে, কারণ আজকে অনেকে এই লাইভ দেখবে।
জি
আপনারা পাঁচ হাজার টাকায় আপনার জীবন কিভাবে বদলাইতে পারবেন এই লাইভটা দেখতে হলে অবশ্যই শেয়ার করতে হবে কিন্তু।
বদলাইবো, হ্যাঁ জি করতে হবে। জি জি এই যে যেমন দেখেন, এই এই যে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, এগুলো মাত্র চল্লিশ টাকা করে, মাত্র অনলি চল্লিশ টাকা করে ভাই।
আচ্ছা, পরে কি কি আছে ভাই আপনার কাছে? চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকায় শুধু শার্ট।
জি শুধু চল্লিশ টাকা। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি এভারেজ।
আচ্ছা, এভারেজ চল্লিশ টাকা করে।
জি হ্যাঁ, এই যে এখানে দেখেন আমার কাছে হাজার হাজার পিস আছে, হাজার হাজার পিস আছে।
আচ্ছা, এখানে হাজার হাজার প্রোডাক্ট কিন্তু এখানে আছে ভাই। এই পাশে প্যান্টও দেখতেছি আপনার কাছে।
জি এখানে প্যান্ট আছে আমাদের কাছে।
আচ্ছা, এই প্যান্ট কত করে দিচ্ছেন
জি প্যান্ট গুলো দিচ্ছি মাত্র একশো বিশ টাকা করে।
ভাই? এগুলো তো শোরুম থেকে দিলে ছয় সাতশো টাকা লাগে।
অবশ্যই ছয় সাতশো টাকা লাগবে, কিন্তু আমি তো বলছি বিশাল অফার, ধামাকা।
অফার থাকবে ধামাকা।
জি
আজকে পাঁচ হাজার টাকায় আপনার ভাগ্যকে পরিবর্তন করতে চাইলে লাইভটা শেয়ার করে রাখেন আর কমেন্ট করে রাখেন কে কোন জায়গা থেকে আছেন।
জি
মূলত ভাই এগুলো কোথায় কোথায় বিক্রি করবে,
দেখতে পাচ্ছেন। হুম, এটা হাটে, গঞ্জে, বাজারে, মেলায়, ওয়াজ মাহফিলে যেখানে বিক্রি করে, ঠিক আছে।
করতে পারবে
হ্যাঁ অবশ্যই। আবার ছোট ছোট দোকানদার যারা আছে তারাও আমাদের থেকে নিয়ে এগুলা বিক্রি করতে পারবে।
ব্যবসা চাইলে করতে পারবে।
হ্যাঁ জি
খুবই চমৎকার। তবে আমার সামনে যে প্যান্টটা দেখতেছি, এইটা প্রাইস কত আর এটা সাইজ কত?
জি সাইজ প্রাইস আমি দোনোটাই বলতেছি। এই প্যান্টটা আপনি নর্মালি কিন্তু আমাদের একটা মার্কেটের থেকে কিনতে গেলে, এই মার্কেটের থেকে একটা যে কোনো একটা মার্কেটে কিনতে গেলে এই মালটা লাগবে সাতশো আটশো টাকা, জি মিনিমাম।
আচ্ছা, তো মিনিমাম ভাই।
কিন্তু আমি কিন্তু দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়, অনলি একশো বিশ টাকায়।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকায়। আচ্ছা ভাই, সর্বনিম্ন কত পিস নিতে হবে?
জি সর্বনিম্ন পঞ্চাশ পিস মাল আমাদের এখান থেকে নিতে হবে সর্বনিম্ন।
সর্বনিম্ন পঞ্চাশ পিস।
জি
কারণ অনেকে ভাবে কি যে একশো বিশ টাকায় প্যান্ট আমি পাঁচটা নিবো চারটা নিবো, না।
না, ও ওভাবে দেওয়া হয় না, শুধুমাত্র হোলসেল পাইকারি যারা ব্যবসা করবে তাদের জন্য।
আর শুধু ব্যবসায়ী ভাইদের জন্য, রাইট?
জি অবশ্যই তাদের জন্য।
সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে।
জি জি হ্যাঁ নাম্বারে যোগাযোগ করবো।
অর্ডার করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে।
আর এখন লাইভ, হ্যাঁ অবশ্যই এখন লাইভ চলাকালীন অবস্থায় যে অর্ডার করব দশ পিস প্যান্ট সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি এক্সট্রা।
সারা বাংলাদেশে নিতে পারবে। আচ্ছা, দশ পিস প্যান্ট সর্ব মানে এক্সট্রা দিয়ে দিবেন। ও রে দেখেন,
মনে করেন আগে দশটা আমি এভাবে গইনা দিব, হ্যাঁ তারপর একশো পিস মাল দিব।
আচ্ছা, তারপরে একশো পিস প্যান্ট দিবেন।
জি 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 এই প্যান্টটাও কিন্তু একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
ওকে, চমৎকার। তো দর্শক কে কোন জায়গাতে আছেন কমেন্ট করে জানাবেন। এই দেখেন একশো বিশ টাকা। কালার আছে অনেক সুন্দর সুন্দর। ভাই এগুলো সাইজ কি কি আছে আপনার?
এগুলো আঠাশ থেকে ছত্রিশ নাও অ্যাভেলেবেল কালেকশন সাইজ, হ্যাঁ অ্যাভেলেবেল, হ্যাঁ এক একটা এক এক ডিজাইনের হবে, না হবে না বস, এটার জন্যই তো আমরা যে এত রিজনেবল প্রাইসে কিভাবে দিচ্ছি এর জন্যই, ভাঙ্গা, হ্যাঁ সাইজ ভাঙ্গা মাল, সেজন্য আমি দিতে পারতেছি, ঠিক আছে।
অ্যাভেলেবেল কালেকশন আছে, আর এক একটা এক এক ডিজাইন হবে, কারণ সব কিন্তু সেম ডিজাইন কিন্তু আপনি ছয় পিস পাবেন না। আচ্ছা, কমে কেন দিচ্ছি আমরা? আর এগুলো কিন্তু মূলত সাইজ ভাঙা মাল, রাইট?
নাহলে একশো বিশ টাকা, এটাও কিন্তু একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকায় প্যান্ট, একশো বিশ টাকা ভাই মন মতো পছন্দ করে নিতে পারবে।
দেখেন যারা লাইট কালার লাভার আছেন তাদের জন্য, যে বস আমার লাইট কালার লাগবে, এই যে দেখেন এই প্যান্টের সাইজ কত, হ্যাঁ থার্টি ওয়ান, একত্রিশ, একত্রিশ সাইজ।
আচ্ছা, একত্রিশ সাইজ। আচ্ছা, থার্টি ওয়ান, রাইট।
যদি কেউ বলে যে ভাই আমার বিশ পিস শুধু আপনার ই লাগবে, একত্রিশই লাগবে, দেওয়া যাবে, একশো বার সম্ভব।
আচ্ছা, একত্রিশে লাগবে, দেওয়া সম্ভব। আচ্ছা দর্শক, কে কোন জায়গায় আছেন একটু কমেন্ট করে জানাবেন লাইভটা আমাদের ক্লিয়ার আছে কিনা।
হ্যাঁ ভাই, আরেকটা জিনিস কি, আপনাদের একটা শেয়ারের মাধ্যমে কিন্তু অনেক বেকার ভাই তাদের কাছে এই ভিডিওটা পৌঁছে যাবো, তারা কিন্তু অনেক বড় উপকৃত হইবে।
ওকে ভাই, একটা কথা বলতে কি, অনেকে কিন্তু মানে বিদেশ ফেরত যারা আমাদের প্রবাসী ভাইরা আছে, অনেকে কিন্তু বাংলাদেশে এসে কি করবে মানে খুঁজেই পাচ্ছে না।
জি আছে, হ্যাঁ পাচ্ছে না। আর তাছাড়া তাদের কাছে এরকম অ্যাবিলিটি নাই যে তারা ব্যবসা করবে, যে কিছু কম আছে যে ভাই কি করা যায়।
আচ্ছা রাইট, আচ্ছা আচ্ছা,
আমি তাদেরকে বলবো অনলি পাঁচ হাজার টাকা নিয়ে আমার সাথে যোগাযোগ করেন, আমি হাতে ধরে ব্যবসা শিখিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, ইনশাআল্লাহ পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আপনি চাইলে।
ঠিক আছে, শুরু করতে পারবে। জি এই যে জি এটা এটাও হচ্ছে আপনার একশো বিশ টাকা।
আচ্ছা, এটা হলো প্যান্টের কালেকশন দেখাচ্ছি আমরা। ওকে, এরপর কি আছে?
জি এটাও কিন্তু এই যে দেখেন সাইজ প্রতিটা মালে আমাদের দেওয়া আছে থার্টি থ্রি, হ্যাঁ থার্টি থ্রি অ্যাভেলেবেল আছে।
থার্টি থ্রি আছে, সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, যার যেটা চান নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে একটা মাল পঞ্চাশ পিস মাল, হ্যাঁ পঞ্চাশ একশো পিস।
ওকে, নিতে হলে সর্বনিম্ন পঞ্চাশ পিস বা একশো পিস নিতে হবে। আচ্ছা,
দেন পঞ্চাশ একশো পিসের নিচে তো ভাই দোকানদারি করা সম্ভব না, পসিবল না।
আর লাইভটা আমরা বারবার বলি, এটা কিন্তু শুধু পাইকারি যারা নিয়ে ব্যবসা করবেন।
জি শুধু পাইকারি, শুধু পাইকারি। ভাই আমার কাছে অনেক ধরনের মাল আছে, একটু সময় দিতে হবে।
আচ্ছা ওকে,
যারা লাইভটা দেখতেছেন অবশ্যই সময় নিয়ে আপনারা দেখবেন, because এই জিনিসটার ভিতর দেখা যায় একটু টাইনা দেখলেন, হ্যাঁ একটু মিস করলেন, আপনি অনেক কিছু দেখা মিস হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আমি আস্তে আস্তে দেখাচ্ছি সব।
অনেক কিছু কিন্তু আপনারা মিস হতে পারে, রাইট।
হ্যাঁ এগুলো কিন্তু একশো বিশ টাকা ভাই।
আচ্ছা চমৎকার প্যান্ট আছে, এটা একশো বিশ টাকা। ওকে, তারপরে আরো কি আছে?
হ্যাঁ অবশ্যই একশো বিশ টাকা। এই যে প্যান্টগুলো আমি কিন্তু আপনাদের শুধু জাস্ট ধারণা দেওয়ার জন্য, জাস্ট ধারণা দেওয়ার জন্য কিছু স্যাম্পল এখানে রাখছি।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা।
হ্যাঁ একশো বিশ টাকা, এগুলো একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা।
জি এগুলো একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
আচ্ছা, মূলত আপনার কাছে ভাই কি কি জিনিস আছে, কি কি আছে আপনার কাছে প্রোডাক্ট?
আমার কাছে আছে প্যান্ট আছে, শার্ট আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে, ওয়ান পিস, বোরকা, হ্যাঁ বাচ্চাদের প্যান্ট, এভরিথিং সবই আছে।
আচ্ছা, সব কিন্তু চাইলে একটা শোরুমে আসলে আপনি পেয়ে যাবেন।
জি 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 আপনার দেখা যাইতেছে দশ পনেরো হাজার টাকা নিয়ে যদি করে যে একটা প্যাকেজ আমাকে মিলিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু আমি অল আইটেম মিলে আমি কিন্তু দিতে পারবো।
খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব আইটেম মিলিয়ে কিন্তু আপনি চাইলে নিতে পারবেন।
হ্যাঁ দিতে হ্যাঁ নিতে পারবো।
খুবই চমৎকার। আচ্ছা, আর সর্বনিম্ন নিতে হবে পঞ্চাশ পিস, রাইট, মাত্র একশো বিশ টাকা।
জি এই যে দেখেন পঞ্চাশ পিস, সর্বনিম্ন পঞ্চাশ পিস, একশো বিশ টাকা।
আচ্ছা, এরপরে কি আছে ভাই?
জি এই যে দেখেন, এই যে আরেকটা প্যান্ট, খুবই সুন্দর ভাই।
কত সুন্দর সুন্দর ওয়াশেবল প্যান্ট
এগুলো প্যান্ট কিন্তু ভাই চারশো পাঁচশো টাকা মার্কেটে হোলসেল বিক্রি করে, কিন্তু আমি একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা, মানে একশো বিশ টাকায় দিচ্ছি।
ভাই, এটা তো একশো বিশ টাকায়। ওকে, তারপর কি আছে?
ঠিক আছে, এই দেখেন কিছু টি শার্ট দেখাই ভাই, অস্থির এক্সপোর্ট এক্সপোর্ট কোয়ালিটি।
টি শার্টও আছে, এই দেখেন ভাই, এই টি শার্ট গুলো কত করে?
এগুলা তো ভাই অনেক দাম ছিল, যাক আজকে যেহেতু লাইভ, লাইভ মানে কি আজকে মানে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট।
আচ্ছা রাইট, ডিসকাউন্ট থাকবে, রাইট।
এগুলো মাত্র ষাট টাকা করে, অনলি ষাট টাকা, অনলি ষাট টাকা।
আচ্ছা, ষাট টাকা করে মাত্র, মাত্র ষাট টাকা।
এই যে দেখেন অনলি ষাট টাকা, অনলি ষাট টাকা, অনলি ষাট টাকা ভাই, অনলি ষাট টাকা,
আচ্ছা ওকে, মাত্র ষাট টাকায়। দেখেন এইগুলো কিন্তু আপনারা শোরুম থেকে নিতে গেলে মিনিমাম কম হলেও দুশো টাকা নিতে পারে।
দুইশো টাকা। হ্যাঁ ভাই দুইশো না নেক, হোলসেল যারা কিনবে একশো বিশ টাকা লাগবে একটা গোলগলা টি শার্ট কিনতে গেলে।
আপনারা কিন্তু এই টি শার্ট পেয়ে যাচ্ছেন, কিনতে হবে, রাইট।
আমি সেই জায়গায় একবারে রিজনেবল প্রাইসে ষাট টাকা।
আজকে পেয়ে যাবেন মাত্র ষাট টাকায়। এগুলো নিয়ে আপনারা অনেক সময় কিন্তু ওয়াজ মাহফিল হয়, মেলাতে কিন্তু আপনারা এগুলো সেল করতে পারবেন।
হ্যাঁ এখন বলতে পারেন যে আপনি হাফাতা দেখাইতেছেন, যেহেতু গরম চলে আসছে, হ্যাঁ গরম চলে আসছে, ফাল্গুন চলে আসছে আর কয়দিন, তারপরে কিন্তু আমরা গরম গোলগলা হাফাতা গুলাই পরবো।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
হ্যাঁ সেই জন্য আমি কিন্তু এগুলো কালেকশন করে রাখছি, পর্যাপ্ত আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ফাইন। আচ্ছা, হাবিব আপু আছে, ভাইয়া আমি একশো পিস নিচ্ছি, সেক্ষেত্রে কি করতে হবে?
জি একশো পিস নিতে হলে তার ফোন নাম্বার, ঠিকানা, দেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
মানে এক হাজার বিশ টাকা দিলে হয়ে যাবে, বাকি টাকা।
জি, লাখ টাকার মাল পাঠাই দিব ভাই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, যে কোনো জেলার থেকে যে কোনো ইসে থেকে নিতে পারবেন।
আচ্ছা, তারপর বাকিটা কুরিয়ার কন্ডিশনে। ওকে, চমৎকার ভাই। আচ্ছা, এরপরে কি আছে?
হ্যাঁ, এই যে দেখেন টি শার্ট গুলো মাত্র ষাট টাকা।
এই দেখেন টি শার্ট গুলো দেখেন মাত্র ষাট টাকা।
এই যে দেখেন এগুলা, এই যে ষাট টাকা, এই যে ষাট টাকা, বাইশ পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস, এই দেখেন ষাট টাকা, ষাট টাকা।
আচ্ছা, মাত্র ষাট টাকা। দেখেন মাত্র ষাট টাকা। ষাট টাকা সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মালিহা আপু আছে ভাইয়া, আসলে দিবেন তো?
অবশ্যই দিব, অবশ্যই আপু, আমি বলতেছি যাদের লাগবে এখন অর্ডার করবে দশ পিস ফ্রি পাবে ইনশাল্লাহ, দশ পিস ফ্রি।
দশ পিস ইনশাল্লাহ ফ্রি পাবে।
এই শার্ট গুলো এগুলো হইতাছে একদম brand new quality, আপনার এই ঈদের ঈদের জন্য কালেকশন, প্রতিটা মালের রেশিও মিলানো আছে।
আচ্ছা, এই শার্ট কত ভাই? ব্র্যান্ড নিউ কোয়ালিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো সাইজ আছে M L X L double X L, সব কটা সাইজ আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে ভাই।
দেন হ্যাঁ রেশিও মিলানো না, এগুলো দশ পিস করে রেশিও মিলানো আছে, দশ পিস করে।
এগুলো কি ভাই ছয় পিস করে রেশো মিলিয়ে আছে? দশ পিস করে। আচ্ছা, তবে এক পিস যদি একটা ডিজাইন আমি দশ পিস বিশ পিস নিতে চাই, নেওয়া যাবে?
এই হ্যাঁ অবশ্যই, যে আপনি আমাকে এই ডিজাইনটার এই কালারটার দশ পিস দিবেন, এই ডিজাইনটার এই কালারের দশ পিস দিবেন, আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, দিতে দেওয়া যাবে। ও ওকে, প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ এগুলো মাত্র একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ ছিল, একশো চল্লিশ, অনলি একশো চল্লিশ, অনলি একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকায়। আচ্ছা, একশো চল্লিশ টাকায়।
জি এই যে দেখেন একশো চল্লিশ, এই যে একশো চল্লিশ, জি একদম শোরুম কোয়ালিটি, যে ভাইরা হুম
ওকে, এরপরে কি আছে ভাই? দেখেন এগুলো কিন্তু শোরুমের শার্ট। আপনি যদি মেলাতে বসে এগুলো আড়াইশো টাকা করে সেল করেন, তা আপনার একশো দশ টাকা থাকবে, আর অনায়াসে মানুষ এগুলো কিনবে।
থাকবে। হ্যাঁ আবার কিছু কিছু শোরুম কোয়ালিটি ভাইরা আসে এদিকে, কেরানীগঞ্জ সবাই চিনে, বাংলাদেশের চৌষট্টি জেলার এমন কোনো জায়গা নাই যে কেরানীগঞ্জ না চিনে না, ঠিক আছে।
রাইট। আচ্ছা, নামিরা শিলা আছে ভাইয়া, ঢাকার বাইরে অর্ডার করলে কিভাবে নিব?
জি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কুরিয়ার সার্ভিস, কুরিয়ার সার্ভিস।
অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আপনি। ওকে, এরপর কি আছে?
হ্যাঁ আমি দেখাই, হ্যাঁ একশো একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, জি একশো চল্লিশ টাকা।
একশো বিশ টাকা, সরি একশো চল্লিশ টাকা, রাইট। আচ্ছা,
হ্যাঁ এগুলো আবার একটু দেখাচ্ছি, মাত্র একশো টাকা বাটিক শার্ট, মাত্র একশো টাকা, জি একশো টাকা ভাই।
মাত্র একশো টাকা। আচ্ছা, একশো টাকা। মানে মূলত আপনার কাছে শার্টের কয়টা কোয়ালিটি আছে?
হ্যাঁ কয়েকটা কোয়ালিটি আছে, এগুলো আমি শুধুমাত্র আজকে লাইভের জন্য কিন্তু দিচ্ছি একশো, শুধু একশো, একশো দশ টাকা ছিল, একশো, একশো, জি একশো, একশো, শুধুমাত্র একশো।
শুধু একশো টাকা, সরি। আচ্ছা, শুধু একশো। ওকে, একশো, ওকে।
জি আরেকটু বলি, জি আরেকটু বলি, আরেকটু বলি, আরেকটু কমের ভিতরে যারা চাইতেছে ফুটপাতে যারা ব্যবসা করবো তাদের জন্য এই যে এগুলো দশ পিস করে বান্ডিল, মাত্র অনলি ষাট টাকা, অনলি ষাট টাকা, অনলি ষাট টাকা।
আচ্ছা, ওকে, রাইট রাইট, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ষাট টাকা। আচ্ছা, অনলি ষাট টাকা।
দশটা করে রেশিও মিলানো থাকবে, এমন সাইজ কালার সব মিলানো থাকবে, মাত্র দশটা করে মিলানো থাকবে, দশটা দশ রকম থাকবে, দেন ষাট টাকা।
আচ্ছা, দশটা দশটা করে থাকবে, দশটা করে মিলিয়ে থাকবে, মাত্র ষাট টাকা।
হ্যাঁ এই যে এই যে দেখেন দশটা ষাট টাকা, দশটা ষাট টাকা, এক বান্ডিল ছয়শো টাকা, এক বান্ডিল ছয়শো টাকা।
আচ্ছা, ষাট টাকা, এক বান্ডিল ছয়শো টাকা, রাইট।
জি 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 সিলেট নিলে আজকে অর্ডার করলে দেন কালকে পরশু সকালবেলা মাল পাবেন।
আচ্ছা, চমৎকার। সিলেট থেকে দেখতেছি ভাইয়া, সিলেট নিলে কতদিনে পৌঁছাবেন? নিতে পারবেন। ওকে, চমৎকার।
জি জি এই যে দেখেন পাঞ্জাবি গুলো, এই যে দেখেন পাঞ্জাবি গুলো, এগুলো যেহেতু সব রাত চলে আসছে অবশ্যই সব জায়গায় দাম বেশি, কিন্তু আমার জায়গায় অনেক কম, জি অনেক ডিসকাউন্ট, মাত্র ষাট টাকা।
এই দেখেন পাঞ্জাবি গুলো দেখেন ভাই, এই পাঞ্জাবি কত টাকা? আচ্ছা, ডিসকাউন্ট। আচ্ছা, মাত্র ষাট টাকায়, অবাক করা প্রাইস।
এগুলো মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা ভাই, অবাক করা, অবাক করা। এগুলোর ভিতরে কিন্তু সাইজ হবে বস, এগুলোর ভিতরে সাইজ হবে আপনার আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ, দেন এভেলেবেল সাইজ।
আচ্ছা আচ্ছা,
এগুলো যারা নিতে, হ্যাঁ মাত্র ষাট টাকা, ষাট টাকা।
অ্যাভেলেবেল সাইজ আছে, মাত্র ষাট টাকা। ওকে, এরপর কি আছে?
এই যে আরেকটা পাঞ্জাবি দেখে, এই যে দেখেন অস্থির একটা পাঞ্জাবি, হ্যাঁ মাত্র ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, উর্মি আপু আছে, শুধু কি ছেলেদের দেখালেই হবে, মেয়েদের কি আছে কিছু?
হ্যাঁ মেয়েদের জন্য আপু আসতেছি, একটু ওয়েট করেন, দেখতে হবে লাইটটা।
আচ্ছা ইনশাল্লাহ। ওকে, এরপর কি আছে?
হ্যাঁ পর্যাপ্ত আছে, আমি দেখাচ্ছি। এই যে দেখেন একুশে ফেব্রুয়ারি ব্ল্যাক, ব্ল্যাক লাভার যারা আছেন তারা, এই যে মাত্র ষাট টাকা।
এই ব্ল্যাকের মধ্যে মাত্র ষাট টাকা। আচ্ছা মাত্র ষাট টাকা
যদি বলেন এগুলো একশো পিস লাগবে, দেওয়া যাবে, পসিবল আমার কাছে, জি অবশ্যই।
দেয়া যাবে। ওকে, এই দেখেন মাত্র ষাট টাকা।
এই যে দেখেন মাত্র ষাট টাকা পাঞ্জাবি।
আচ্ছা পাঞ্জাবি আপুদের জন্য, রাইট।
এবার আসেন আপুদের জন্য, আপুরা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছেন, এখন আর ওয়েট করাবো না। এই দেখেন বোরখা, এগুলো এগুলো আশি টাকা না, সত্তর টাকা।
আচ্ছা বোরখা, এই বোরখা কত ভাই? কি বলেন ভাই? ভাই দিবেন তো?
একশো বার দিব, একশো বার দিব।
আচ্ছা আচ্ছা
এখন যারা অর্ডার করবেন একশো পিস বোরখা দশ পিস ফ্রি বোরকাতেও, জি জি একশো বিশ পিস নিলে আপনার বারো পিস ফ্রি দেওয়া হবে এখন অর্ডার করলে।
আচ্ছা আচ্ছা ইশরাত বৃষ্টি আছে, একশো বিশ পিস নিবো ভাই, বারো পিস ফ্রি দিবেন।
জি অবশ্যই, এখন অর্ডার করলে সাথে সাথে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
আচ্ছা এখন অর্ডার করলে ওকে ঠিক আছে, মাত্র সত্তর টাকায় বোরখা। ওকে, এরপর কি আছে?
এই যে বোরখা আছে, এগুলো মাত্র সত্তর টাকা, জি মাত্র সত্তর টাকা।
এই দেখেন মাত্র সত্তর টাকায়। আচ্ছা ভাইয়া দোকানের ঠিকানাটা বলবেন?
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের অপোজিটে গার্ডেন সিটি মার্কেট।
ঢাকা কেরানীগঞ্জ। আচ্ছা
এখানে এসে আমাদেরকে ফোন দিলে হবে, যে সরাসরি আসতে চান আমাদের ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নিতে পারবেন।
যে ইমো, যে হ্যাঁ, আর যারা আসতে পারবেন না তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে মাল নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন।
এ দেখেন এই মালটা দেখেন, অনলি সত্তর, অনলি সত্তর।
আচ্ছা ঠিক আছে, দেখ সত্তর টাকা। আচ্ছা ঠিক আছে, সত্তর টাকা।
এই যে দেখেন সত্তর, শুধু সত্তরের জায়গা নাকা।
দেখেন হাজার বারোশো টাকার বোরখা মাত্র সত্তর টাকা।
এক হাজার দেড় হাজার টাকার বোরকা সত্তর টাকা। অফার তো অফারই ভাই, এক হাজার বারোশো বলবো না, ছয় সাতশো টাকার বোরকা মাত্র সত্তর টাকা।
রাইট, আচ্ছা সত্তর টাকায়, রাইট।
যারা কটিয়ালা বোরকা খোঁজেন আপুরা আসেন আমার কাছে, এই যে কতগুলো লাগবে এগুলো
আচ্ছা ভাই এই কোটিয়ালা বোরখা একশো পিস নিচে দিতে পারবে?
অবশ্যই দেওয়া সম্ভব, অবশ্যই।
এই দেখেন
মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর।
মাত্র সত্তর টাকা। ওকে আচ্ছা
এই যে দেখেন মাত্র সত্তর টাকা।
ওকে, আভায়া স্টাইলে দেখেন মাত্র সত্তর।
এই যে আরেকটা আবায়া, এই যে দেখেন, এই যে আবায়া, হ্যাঁ মাত্র সত্তর টাকা। এই যে দেখেন একটু দেখাই, মাত্র সত্তর টাকা।
আচ্ছা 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 ওকে ওকে মাত্র সত্তর টাকা।
হ্যাঁ সত্তর টাকা। এগুলো আপনার প্রতিটা মালের ভিতরে আপনার সাইজ বান্ডিল মিলানো থাকবে, এক একটা মালের সাইজ হবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, ঠিক আছে?
আচ্ছা ওকে ওকে মাত্র সত্তর টাকা।
এই যে দেখেন এগুলো মাত্র সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা
আশি টাকা ছিল, শুধু আজকে অনলাইন বাজারের পক্ষ থেকে এবং হোলসেল বাজারের পক্ষ থেকে সমন্বয় করে আপনাদের জন্য মাত্র সত্তর টাকায় দিচ্ছি।
ডিসকাউন্ট প্রাইসে এই ওয়ান পিস কত ভাই?
ওয়ান পিসও সত্তর, আশি ছিল বস, সত্তর সত্তর সত্তর।
সত্তর টাকা। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এই গাউন ফরকটাও কিন্তু মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা। আচ্ছা আচ্ছা
এই দেখেন বিশাল ঘের, বিশাল ঘের, যে আপুরা কিনবেন।
অবশ্যই
এই দেখেন একটা, এখন তো সামনে ঈদ চলে আসতেছে, একটা বাচ্চার জন্য, হ্যাঁ একটা মেয়ের জন্য সবাই কিনতে চাইবে পোশাক।
ঈদ চলে আসছে, রাইট রাইট।
এগুলো এভেলেবেল চালাইতে পারবেন বস, এভেলেবেল। এই দেখেন, এই দেখেন মাত্র সত্তর টাকা, পঞ্চাশ পিস।
আচ্ছা দেখেন মাত্র সত্তর টাকায় সর্বনিম্ন আপনাকে পঞ্চাশ পিস নিতে হবে, সত্তর টাকা, রাইট।
এই যে দেখেন সত্তর টাকা, সত্তর।
ভাই সারাদিন দেখাও শেষ করা যাবে না, পসিবল না।
শেষ করা যাবে না। আচ্ছা আচ্ছা, সত্তর টাকা।
এই যে দেখেন মাত্র সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র সত্তর টাকা।
এই যে দেখেন এটাও কিন্তু মাত্র সত্তর টাকা, এটা সিকোয়েন্সের কাজ করা।
ওকে, সিকোয়েন্সে কাজ করা অনেক সুন্দর, মাত্র সত্তর টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন পুরাটা মাত্র সত্তর টাকা।
আচ্ছা, এই দেখেন মাত্র সত্তর টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন বিশাল, এটাও সত্তর টাকা, সত্তর টাকা।
তো দর্শক এখানে প্যান্ট আছে একশো বিশ টাকায় নিতে পারবেন আপনারা, শার্ট নিতে পারবেন একশো চল্লিশ টাকা,
জি বিশ টাকা, জি একশো চল্লিশ টাকায়। জি শার্ট আছে আরেকটা মাত্র ষাট টাকা, যেটা সাইজ বাংলা, এটা হইতেছে ষাট টাকা।
মাত্র ষাট টাকায়, ষাট টাকা। আচ্ছা, বাটিক শার্ট আছে, আচ্ছা
আরেকটা বাটিক শার্ট আছে, এই বাটিক শার্টটা, এই বাটিক শার্টটা, এই বাটিক শার্টটা মাত্র একশো টাকা, একশো দশ টাকা ছিল, একশো টাকা বানিয়ে দিচ্ছে আজকে।
একশো টাকা। ওকে, টি শার্ট কিন্তু পেয়ে যাবেন চল্লিশ টাকায়।
জি টি শার্ট চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা, অনলি চল্লিশ, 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 চল্লিশের মেলা।
আচ্ছা, চল্লিশ টাকা টি শার্ট। আচ্ছা, চল্লিশের মেলা কিন্তু।
আর এগুলো হইতাছে ওয়ান পিস। এই যে ভাই আমি ওয়ান পিস এতক্ষণ দেখাইলাম, এই ওয়ান পিস কিন্তু এই যে ছয়টা করে বান্ডিল করা থাকবে।
আচ্ছা আচ্ছা, বান্ডিল বান্ডিল করে পেয়ে যাবেন।
জি এই যে ছয়টা করে বান্ডিল করা থাকবে, এগুলো মাত্র সত্তর টাকা।
ওকে,
বোরকা, এই যে দেখেন বোরকা, এগুলো এগুলো সত্তর টাকা, ছয়টা করে বান্ডিল থাকবে। যা যতগুলো লাগবে দেন অর্ডার করবে, আসবে, আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ইনশাআল্লাহ মাল চলে যাবে আপনার।
নিতে পারবে। ওকে দর্শক, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন।
জি অবশ্যই অবশ্যই।
যারা অর্ডার করবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
আমাদের আমাদের ডিসপ্লে গুলো একটু দেখেন, এখানে কিন্তু পর্যাপ্ত আছে।
দেখেন এই পাশে,
আমি কিন্তু মোটামুটি ভালো মাল খোলা দেখাইছি, তারপরে এই যে দেখেন এখানেও কিন্তু অনেক আছে।
রাইট,
হ্যাঁ এদিকে দেখেন সব কটা এই এই ধরনের মালই আমার কাছে পাবেন।
অনেক আছে, রাইট।
আর এই প্যান্ট গুলো পাবেন কিন্তু মাত্র একশো বিশ টাকায়, মাত্র একশো বিশ।
আচ্ছা, একশো বিশ, একশো বিশ। আচ্ছা আচ্ছা
আজকের ঝাঁকানাকা ধামাকা অফার হোলসেল বাজারের পক্ষ থেকে।
আচ্ছা, বজলু বজলু আছে ভাইয়া, দশ পিস নিতে চাই, দশ পিস দেওয়া যাবে না।
ভাই খুচরা হবে না, দুঃখিত ভাইজান, খুচরা হবে না, শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য মাত্র একশো বিশ টাকা করে জিন্স প্যান্ট আজকের অফার, ধামাকা অফার।
আচ্ছা, তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই
লাইভটা শেয়ার করে রাখেন, শেয়ার করলে কি হবে পরবর্তীতে দেখে শুনে বুঝে আপনি নিতে পারবেন।
জি নিতে পারবেন। জি জি আসসালামু আলাইকুম।
ভাই তো আজকে মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।